অর্থনৈতিকভাবে প্রান্তিক দরিদ্র মানুষের আনন্দ অনুষ্ঠানের কথা মাথায় রেখে তৈরি হয়েছে ম্যারেজ কক্ষ। গ্রামের মধ্যে জনবহুল এলাকায় তৈরি হয়েছে এই কক্ষ। পানীয় জল, শৌচাগার সবই রয়েছে এখানে। একসাথে প্রায় 200 জন এখানে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। সামান্য খরচে এই কক্ষটি ব্যবহার করতে পারবেন গ্রামের মানুষ। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ ইতিমধ্যেই বাহবা কুড়িয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী যে কোনো বিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে ম্যারেজ হলটি উদ্বোধন করা হবে বলে জানা গিয়েছে। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্ধি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটবিন্ধি হাটচালা এলাকায় তৈরি হয়েছে এই ম্যারেজ হলটি। গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, মূলত প্রত্যন্ত এলাকার দুস্থ ও নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখেই এই হলঘরটি নির্মিত হয়েছে। গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, মূলত প্রত্যন্ত এলাকার দুস্থ ও নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখেই এই হলঘরটি নির্মিত হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যায়, গ্রামীণ এলাকায় বিয়ে বা পারিবারিক অনুষ্ঠান আয়োজনের সময় প্যান্ডেল তৈরির খরচ দরিদ্র পরিবারগুলোর পক্ষে বড়সড় আর্থিক সমস্যা হয়ে দাঁড়ায়। এই সমস্যা দূর করতে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে একটি স্থায়ী ম্যারেজ হলটি নির্মাণ করা হয়েছে।
কি ছিল, শহরকেন্দ্রিক এই ম্যারেজ হলগুলো হতো। এখন কি যে গ্রাম পঞ্চায়েতে হল তৈরি হচ্ছে, যে ওই এলাকার পুরো যারা বিয়ে বাড়ি শুধু না, বিয়ে বাদ দিয়ে অন্যান্য যে কোনো অনুষ্ঠানের জন্য ওরা কাজে লাগাতে পারবে। আর এটা ঠিকই যে বৃষ্টি বাদলের সময় বা এগুলোতে একটা ঘেরা জায়গা, সেফটি সিকিউরিটির ব্যাপারও আছে। আর তার সঙ্গে হচ্ছে যে গ্রামবাসীরা যেন উপকৃত হবে, ওই গ্রাম পঞ্চায়েতের নিজস্ব আয় একটা বাড়বে। সরকার তো বারবার বলে থাকে নিজস্ব আয় বাড়াবার জন্য, মানে গ্রাম পঞ্চায়েতগুলোকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। তো তাতে তাদের এইটাও বাড়বে, নিজস্ব আয় বাড়বে, তাতে আরও উন্নয়নমূলক কাজ ওরা ধরতে পারবে। এটা খুব ভালো উদ্যোগ। অন্যান্য পঞ্চায়েতগুলোকে এই উদ্যোগ নিলে আরও ভালো হবে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।